আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ইলাহি বাইক কর্নার থেকে সেল আপডেট ভিডিও। সিবিটি কার সিবিটি কার বাইকটি আজকে চলে যাচ্ছে বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে কুষ্টিয়া। তো কুষ্টিয়া আমরা কিভাবে গাড়িটি পাঠাবো তার বিস্তারিত নিয়ে আপনাদেরকে এখন বলবো। আপনারা চাইলে এই ভাইয়ের মতো, যেমন ভাইটি কুষ্টিয়া থেকে সিবি টিকার আমাদের ইলাহি বাইক কর্নার বগুড়া থেকে অর্ডার করেছে অনলাইন দেখে, মাত্র দশ হাজার টাকা অগ্রিম বুকিং দিয়েছে উনি। গাড়িটি আমরা এখন কুরিয়ার সার্ভিসে বুক করে দেব। তো উনি গাড়িটি হাতে পাওয়ার পর বাকি টাকা আমাদের কুরিয়ার সার্ভিসে পেড করে দিবেন। তো আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের শোরুম থেকে বাইক নিতে পারেন। আমাদের শোরুমে অসংখ্য বাইক আছে, শুধু বাইক আর বাইক, বাইক আর বাইক। তো মাত্র দশ থেকে বিশ হাজার টাকা অগ্রিম বুকিং দিয়ে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি হাতে নিয়ে বাকি টাকা পেড করে দিতে পারবেন। তো চ্যানেলটি যারা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম ভাই, গাড়িটি বুক করার আগ মুহূর্তে আপনাকে আরেকবার ভিডিও করে দেখানো হচ্ছে যে গাড়িটি আসলে আমরা, আপনি যে গাড়িটা দেখছেন সেই গাড়িটা বুক করে দিচ্ছি কি না তার একটা ভিডিও আপনাকে পাঠানো হলো। দেখেন চাকার উপরে মাঠঘাটটা সকাপ, হেডলাইটের গ্লাস, ভাইজার, সামনের প্লাস্টিকের অংশটা, এই সাইডের ভাইজারটা, ইন্ডিকেটর, হ্যান্ডেল চাপা সুইচ, মিটারের উপরের অংশটা, ট্যাঙ্কিটা দেখেন একদম শোরুম কন্ডিশন, বাম্পারটা সহ, engine side cover, seat panel, প্লাস্টিকের অংশটা, পিছনের ইন্ডিকেটর, সারিবেন, পাদানি, পিছনের অংশটা দেখেন প্লাস্টিকের মাঠঘাট, এ পাশের indicator, seat panel, side cover, পাদানি, সাইলেন্সার সহ ফুল ফ্রেশ। এই সাইডের ট্যাঙ্কির অংশটা দেখেন, ইঞ্জিনের সাইড ব্রেক, বাম্পার সহ একদম ফুল ফ্রেশ। তো গাড়িটির সাথে আমরা আপনাকে দিয়ে দিচ্ছি এই স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন, ব্যাংকে টাকা জমা হওয়ার মানি রিসিপ্ট, সাথে এফিডেভিট করে দিয়ে দেওয়া হয়েছে আপনাকে। মোটামুটি গাড়ি অরিজিনাল যে কাগজপাতি সবগুলো আপনাকে দিয়ে দেওয়া হলো। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।